মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা। যে ব্যক্তি দুনিয়া কামায়ের জন্য দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এলেম শিখবে না।
যে ব্যক্তি দুনিয়া কামানোর জন্য দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এলেম শিখবে না।
হাদিসের মধ্যে আসছে
হাদিসের মধ্যে আসছে
যে তার জন্য আল্লাহ তাআলা মানে কঠিন শাস্তি তার জন্য প্রস্তুত করে রেখেছেন।
যে তার জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তি তার জন্য প্রস্তুত করে রেখেছে।
যে বলা হচ্ছে যে কেয়ামতের ময়দানে যেই জান্নাতের ঘ্রাণ হাজার হাজার বছর দূর থেকে শোনা যাবে, সে ওই ঘ্রাণ পাবে না যে দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে।
যে বলা হচ্ছে যে কিয়ামতের ময়দানে যেই জান্নাতের ঘ্রাণ হাজার হাজার বছর দূর থেকে শোনা যাবে, সে ওই ঘ্রাণ পাবে না যে দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার উদ্দেশ্যে নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এলেম শিখার, হাসিল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার উদ্দেশ্যে নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এলেম শিক্ষা হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
এটা হচ্ছে 4 নম্বর আলামত।
এটা হচ্ছে 4 নম্বর আলামত।
5 নম্বর হচ্ছে
5 নম্বর হচ্ছে
আতাআর রাজুলু ইমরাআতাহু, যে স্বামী স্ত্রীর অনুসরণ করবে।
স্বামী স্ত্রীর অনুসরণ করে।
এটা হচ্ছে 5 নম্বর কেয়ামতের আলামত।
এটা হচ্ছে 5 নম্বর কিয়ামতের আলামত।
তো স্বামী স্ত্রীর অনুসরণ করার অর্থ কি?
স্বামী স্ত্রীর অনুসরণ করার অর্থ কি?
অর্থ হচ্ছে যে স্ত্রী শরীয়ত বিরোধী কাজ করবে, এতে স্বামী তাকে বাধা দিবে না।
অর্থ হচ্ছে যে স্ত্রী শরীয়ত বিরোধী কাজ করবে, এতে স্বামী তাকে বাধা দিবে।
যেমন স্বামী স্ত্রীকে বলল যে তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করো।
যেমন স্বামী স্ত্রীকে বলল তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করো।
এখন স্ত্রী বলল নামাজ আদায় করতে আমার সমস্যা হয়, আমি নামাজ আদায় করতে আমার ভালো লাগে না, আমি নামাজ আদায় করব না।
এখন স্ত্রী বলল নামাজ আদায় করতে আমার সমস্যা, আমি নামাজ আদায় করতে আমার ভালো লাগে না, নামাজ আদায় করবো না।
তো স্বামী ওই স্ত্রীর মন রক্ষার্থে বলল ঠিক আছে।
স্বামী ওই স্ত্রীর মন রক্ষার্থে বলল ঠিক আছে।
এই যে স্বামীর উপরও দায়িত্ব ছিল যে স্ত্রীকে বুঝিয়ে তাকে 5 ওয়াক্ত নামাজের পাবন্দ বানানো, কিন্তু সেই জায়গায় সে স্ত্রীকে শরীয়ত বিরোধী কাদের কেমন যেন অনুমোদন দিয়ে দিল।
এই যে স্বামীর উপর দায়িত্ব ছিল স্ত্রীকে বুঝিয়ে তাকে 5 ওয়াক্ত নামাজের পাবন্দ বানানো, সেই জায়গায় সে স্ত্রীকে শরীয়ত বিরোধী কাজের কেমন যেন অনুমোদন দিয়ে এটাকেই বলা হয় স্বামী স্ত্রীর অনুসরণ করে।
এটাকেই বলা হয় যে স্বামী স্ত্রীর অনুসরণ করবে। 6 নম্বর আলামত,
6 নম্বর আলামত,
दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदार तेरे नाम से इस्लाम रहेगा, हैदार तेरे नाम से इस्लाम रहेगा। সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে শত শত মানুষদের মধ্য থেকে বাছাই করে গুটি সংখ্যক মানুষকে আমাদের মাঝে এই জান্নাতের বাগানে এসে বসার এবং কিছু কথা বলবার এবং শোনার তৌফিক দান করেছেন।
সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে শত শত মানুষদের মধ্য থেকে বাছাই করে মানুষকে আমাদের মাঝে জান্নাতের বাগানে এসে বসার এবং কিছু কথা বলবার এবং শোনার তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলে সেই রব্বে কারিমের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলে সেই রব্বে কারিমের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টা আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে কেয়ামতের আলামত।
তো সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টা আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে কিয়ামতের আলামত।
আল্লাহ তাআলা তৌফিক দিলে এই বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা তৌফিক দিলে এই বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমরা যেই বর্তমান সময়ে আছি সেটা হচ্ছে শেষ জমানা।
আমরা যে বর্তমান সময়ে আছি সেটা হচ্ছে শেষ জামানা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 1450 বছর পূর্বে উনি বলে গিয়েছেন যে শেষ জমানায় কেয়ামতের অসংখ্য আলামত দেখা দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 1450 বছর পূর্বে উনি বলে গিয়েছেন যে শেষ জামানায় কিয়ামতের অসংখ্য আলামত দেখা দিবে।
এমনকি তিনি এটাও বলেছেন যে আমার আগমন এবং মৃত্যু এটাই কেয়ামতের অন্যতম একটা আলামত।
এমনকি তিনি এটাও বলেছেন যে আমার আগমন এবং মৃত্যু এটাই কিয়ামতের অন্যতম একটা আলামত।
এটা হচ্ছে 1450 বছর আগের কথা।
এটা হচ্ছে 1450 বছর আগের কথা।
এবং আল্লাহ রসুল দীর্ঘ এক হাদিসে কেয়ামতের আলামত তিনি বর্ণনা করেছেন।
এবং আল্লাহ রসুল দীর্ঘ এক হাদিসে কিয়ামতের আলামত তিনি বর্ণনা করেছেন।
তো কেয়ামতের আলামত জানার ফায়দা কি?
কিয়ামতের আলামত জানার ফায়দা কি?
আল্লাহ রসুল বলেন যে আমি যেহেতু শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না এবং ওহির দরজাও বন্ধ হয়ে যাবে আমার পরে।
আল্লাহ রসুল বলেন, আমি যেহেতু শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না এবং দরজাও বন্ধ হয়ে যাবে আমার পরে।
তো এই আলামতগুলো তোমরা ভালো করে মনে রাখবা এবং এই আলামতগুলো স্মরণ করে তোমরা আখেরাতকে গুছাইবা এবং তোমাদের নিজেদের এবং পরিবারদেরকে এই সকল আলামত নিদর্শন যেন তাদের মাধ্যমে প্রকাশিত না হয় এ ব্যাপারে সতর্ক করবা।
এই আলামতগুলো তোমরা ভালো করে মনে রাখবা এবং এই আলামতগুলো স্মরণ করে তোমরা আখিরাতকে গুছাইবা এবং তোমাদের নিজেদের এবং পরিবারদেরকে এই সকল আলামত যেন তাদের মাধ্যমে প্রকাশিত না হয় এ ব্যাপারে সতর্ক করবা।
খুবই গুরুত্ব দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের আলামত বিষয়ে।
গুরুত্ব দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত।
তো সংক্ষিপ্ত সময়ে এই কেয়ামতের আলামত নিয়ে আমরা আলোচনা করব।
সংক্ষিপ্ত সময়ে এই কিয়ামতের আলামত নিয়ে আমরা আলোচনা করব।
তো কেয়ামতের কিছু আলামত আছে বড়, আর কিছু আলামত রয়েছে, ছোট ছোট আলামত, যেগুলোকে আলামতের সোগরা বলা হয়।
কিয়ামতের কিছু আলামত আছে কিছু আলামত রয়েছে, ছোট ছোট আলামত, আলামতের সুগরা বলা হয়।
সেই কিছু আলামত নিয়ে আমরা আলোচনা করব।
সেই কিছু আলামত নিয়ে আমরা আলোচনা করব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের হাদিস 2211, 2211 নম্বর হাদিস, আল্লাহ রসুল দীর্ঘ এক হাদিস বলেন, এর মধ্যে 15টা কেয়ামতের ছোট আলামতের কথা আল্লাহ রসুল বলেছেন।
হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের হাদিস 2211, 2211 নম্বর হাদিস, দীর্ঘ এক হাদিস বলেন, এর মধ্যে 15টা কিয়ামতের ছোট আলামতের কথা আল্লাহ রাসূল বলেছেন।
এক নাম্বার হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিযাল ফাইউ দুওয়ালা।
এক নাম্বার হচ্ছে
আল্লাহ রসুল বলেন যে শেষ জমানা এমন একটা সময় আসবে যখন মানুষ যুদ্ধলভ্য সম্পদকে ব্যক্তিগত মাল হিসেবে গ্রহণ করবে।
আল্লাহ রাসূল বলেন যে শেষ জামানায় এমন একটা সময় আসবে যখন মানুষ যুদ্ধলব্ধ সম্পদকে ব্যক্তিগত মাল হিসেবে গ্রহণ করবে।
যুদ্ধলভ্য সম্পদ হচ্ছে গনিমতের মাল।
যুদ্ধলব্ধ সম্পদ হচ্ছে গনিমতের মাল।
এই গনিমতের মালকে মানুষ ব্যক্তিগত সম্পদ হিসেবে গ্রহণ করবে।
এই গনিমতের মালকে মানুষ ব্যক্তিগত সম্পদ হিসেবে গ্রহণ করবে।
সূরা আনফালের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসা ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া ইবনিস সাবিল।
সূরা আনফালের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসা ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল।
যে গনিমতের মাল, যুদ্ধ থেকে যে সম্পদ হস্তাগত হয় সেটাকে গনিমতের মাল বলা হয়।
গনিমতের মাল, থেকে যে সম্পদ হস্তগত হয় সেটাকে গনিমতের মাল বলা হয়।
এই মাল আল্লাহ তাআলা বলেছেন, এই মালের মধ্যে 5টা ভাগ হবে।
এই মাল আল্লাহ তাআলা বলেছেন, এই মালের মধ্যে 5টা ভাগ হবে।
4টা ভাগ থাকবে সৈন্যবাহিনীদের জন্য, আর একটা ভাগ থাকবে যেটা আল্লাহ তাআলা এবং তার রাসূল এবং রাসূলের আত্মীয় স্বজন যারা রয়েছেন এদের জন্য, এতিম, মিসকিন এবং মুসাফির যারা রয়েছেন তাদের জন্য।
4টা ভাগ থাকবে সৈন্যবাহিনীদের জন্য, আর একটা ভাগ থাকবে যেটা আল্লাহ তাআলা এবং তার রাসূল এবং রাসূলের আত্মীয় স্বজন যারা রয়েছেন এদের জন্য, মিসকিন এবং মুসাফির যারা রয়েছেন তাদের জন্য।
সুতরাং এই যে তাদের হক রয়েছে এই গনিমতের মালের মধ্যে, তাদের হককে লুণ্ঠন করা হবে, তাদের প্রাপ্য হক আদায় করা হবে না।
সুতরাং এই যে তাদের হক রয়েছে এই গনিমতের মালের মধ্যে, তাদের হককে লুণ্ঠন করা হবে, তাদের হক আদায় করা হবে।
এটা হচ্ছে এটা দ্বারা মর্ম যে ইদা তুখিদাল ফাইউ দুওয়ালা।
এটা হচ্ছে
এটা হচ্ছে এক নাম্বার, যে যুদ্ধলভ্য সম্পদকে মানুষ ব্যক্তিগত মাল হিসেবে গ্রহণ করবে।
এটা হচ্ছে এক নাম্বার, যুদ্ধলব্ধ সম্পদকে মানুষ ব্যক্তিগত মাল হিসেবে গ্রহণ করবে।
দুই নাম্বার আলামত হচ্ছে
দুই নম্বর আলামত হচ্ছে
ওয়াল আমানাতু মাগনামা, মানুষ আমানতকে গনিমত মনে করবে।
মানুষ আমানতকে গনিমত মনে করবে।
অর্থাৎ গনিমত যেরকমের হালাল পবিত্র, ঠিক তেমনি মানুষ এই আমানতকে তার নিজের জন্য পবিত্র হালাল মনে করবে।
অর্থাৎ গনিমত যেরকমের হালাল পবিত্র, তেমনি মানুষ এই আমানতকে তার নিজের জন্য পবিত্র হালাল মনে করবে।
তো পবিত্র হালাল মনে করার দ্বারা উদ্দেশ্য কি?
তো পবিত্র হালাল মনে করার তার উদ্দেশ্য, আমরা আমাদের সমাজে যে প্রচলিত আমানত রয়েছে যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে কোনো কিছু গচ্ছিত রাখে, এটা হচ্ছে আমানত, এটাই এখানে উদ্দেশ্য।
আমরা আমাদের সমাজে যে প্রচলিত আমানত রয়েছে যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে কোনো কিছু গচ্ছিত রাখে, এটা হচ্ছে আমানত, এটাই এখানে উদ্দেশ্য। তবে ইসলামী শরীয়তের মধ্যে আমানত এটা হচ্ছে অনেক ব্যাপক।
তবে ইসলামী শরীয়তের মধ্যে আমানত এটা হচ্ছে অনেক ব্যাপক।
যেমন কথার ক্ষেত্রে আমানত, সত্য কথা বলা, অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে আমানত, যেগুলোর মাধ্যমে গুনাহ করা যাবে না, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমানত রয়েছে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ধোঁকাবাজি করা যাবে না।
যেমন কথার ক্ষেত্রে আমানত, সত্য কথা বলা, অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে আমানত, যেগুলোর মাধ্যমে গুনাহ করা যাবে না, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমানত রয়েছে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ধোঁকাবাজি করা যাবে না।
এইরকমের ইসলামী শরীয়তের মধ্যে অনেক আমানত রয়েছে।
ইসলামী শরীয়তের মধ্যে অনেক আমানত রয়েছে।
তবে এখানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা একজন আরেকজনের কাছে যেই গচ্ছিত মাল রাখি সেটা হচ্ছে এখানে উদ্দেশ্য।
এখানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা আরেকজনের কাছে যে গচ্ছিত মাল রাখি, সেটা হচ্ছে এখানে উদ্দেশ্য।
তো
তো
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন যে প্রকৃত মুমিনদের একটা সিফাত হচ্ছে যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন যে প্রকৃত একটা সিফাত হচ্ছে
প্রকৃত মুমিনদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে যে তারা তাদের আমানত, তাদের অঙ্গীকারকে তারা রক্ষা করে।
প্রকৃত মুমিনদের একটা গুণাবলী হচ্ছে যে তারা তাদের আমানত, তাদের অঙ্গীকারকে তারা রক্ষা করে।
এক হাদিসের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মান
মান আখাযা
আখাযা আমওয়ালান নাসি ইউরিদু আদাআহা ফাকাদ আদ্দাল্লাহু আনহু।
আমওয়ালান নাসি ইউরিদু আদাআহা ফাকাদ আদাল্লাহু আনহু।
যে কোনো ব্যক্তি কোনো মানুষ থেকে ঋণ নিল এই আশায় যে সে এই ঋণটা তার কাছে সময় মতো পরিশোধ করে দিবে, তো আল্লাহ তাআলা তার জন্য পরিশোধ করতে এটা সহজ করে দেন, যদি তার এই নিয়ত থাকে যে সে ঋণ নিয়েছে এটা পরিশোধ করবে।
কোনো মানুষ থেকে ঋণ নিল এই আশায় যে সে এই ঋণটা তার কাছে সময় মতো পরিশোধ করে দেবে, আল্লাহ তাআলা তার জন্য পরিশোধ করতে এটা সহজ করে দেয়। তার এই নিয়ত থাকে যে সে ঋণ নিয়েছে এটা পরিশোধ করবে।
হাদিসের পরবর্তী অংশের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা ফাকাদ আতলাফাহুল্লাহু আলাইহি।
হাদিসের পরবর্তী অংশের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা ফাকাদ আতলাফাহুল্লাহু আলাইহি।
কোনো ব্যক্তি যদি এই ঋণ নেয় এই উদ্দেশ্যে যে সেটাকে গ্রাস করে ফেলবে, এটাকে মেরে দিবে, তো আল্লাহ তাআলা বলতেছেন যে আতলাফাহুল্লাহ, যে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেবে।
কোন ব্যক্তি যদি এই ঋণ নেয় এই উদ্দেশ্যে যে সেটাকে গ্রাস করে ফেলবে, এটাকে মেরে দিবে, আল্লাহ তাআলা বলতেছেন যে আতলাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেবে।
সুতরাং
সুতরাং
ঋণ পরিশোধ সময় মতো এটা হচ্ছে আমানত।
পরিশোধ সময় মতো এটা হচ্ছে আমানত।
এই আমানতকে মানুষ গনিমত হিসেবে মনে করবে।
আমানতকে মানুষ গনিমত হিসেবে মনে করে, মানুষ ঋণ পরিশোধ করবে না, করার সামর্থ্য থাকার পরেও মানুষ ঋণ পরিশোধ করবে না, টালবাহানা।
মানুষ ঋণ পরিশোধকে করবে না, করার সামর্থ্য থাকার পরেও মানুষ ঋণ পরিশোধ করবে না, টালবাহানা করবে। হাদিসের মধ্যে আসছে যে মাতলুল গনি জুলমুন,
হাদিসের মধ্যে আসছে মাতলুল গনি যুলম,
যে ধনী ব্যক্তি সে ঋণ আদায় করতে সক্ষম, তারপরও সে ঋণ আদায় করতেছে না, টালবাহানা করতেছে, এটা হচ্ছে জুলুম।
যে ধনী ব্যক্তি সে ঋণ আদায় করতে তারপরও সে ঋণ আদায় করতেছে না, টালবাহানা করতেছে, এটা হচ্ছে জুলুম।
তো কেয়ামতের 2 নম্বর আলামত হচ্ছে যে ওয়াল আমানাতু মাগনামা, মানুষ আমানতের মালকে গনিমত হিসেবে মনে করবে।
2 নম্বর আলামত হচ্ছে যে আমানাতু মাগনাম, মানুষ আমানতের মালকে গনিমত হিসেবে মনে করবে।
3 নম্বর আলামত আল্লাহ রসুল বলেন ওয়াজ-যাকাতু মাগরামা, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে।
3 নম্বর আলামত আল্লাহ রাসূল বলেন, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে।
যাকাতকে জরিমানা মনে করার অর্থ কি?
যাকাতকে জরিমানা মনে করার অর্থ কি?
এর অর্থ হচ্ছে একজন ব্যক্তির যাকাত আসছে 1 লক্ষ টাকা, সে 1 লক্ষ টাকা আদায় না করে 20,000 টাকা আদায় করে বাকি 80,000 টাকা নিজের কাছে রেখে দিল, দিল না।
এর অর্থ হচ্ছে একজন ব্যক্তির যাকাত আসছে 1 লক্ষ টাকা, সে 1 লক্ষ টাকা আদায় না করে 20,000 টাকা আদায় করে বাকি 80,000 টাকা নিজের কাছে রেখে দিল, দিল না,
নিজের উপর জরিমানা মনে করলো যে আমার সম্পদ থেকে আমি কেন যাকাত দিব।
জরিমানা মনে করল আমার সম্পদ থেকে আমি কেন যাকাত দিব?
অথচ যাকাত হচ্ছে মানুষের সম্পদের ময়লাকে দূর করে।
যাকাত হচ্ছে মানুষের সম্পদের ময়লাকে দূর করে।
খুব ভয়ঙ্কর ধমকি আসছে কোরআনের মধ্যে, সূরা তওবার মধ্যে আসছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ।
ভয়ঙ্কর ধমকি আসছে কোরআনের মধ্যে, সূরা তাওবার মধ্যে আসছে,
আল্লাহ তাআলা বলেন, যারা তাদের স্বর্ণ মুদ্রা এবং যাকাতকে পুঞ্জীভূত করে রাখে, জমা করে রাখে, তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহ তাআলা বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন যন্ত্রণাদায়ক শাস্তির।
আল্লাহ তাআলা বলেন, যারা তাদের স্বর্ণ মুদ্রা এবং যাকাতকে পুঞ্জীভূত করে রাখে, জমা করে রাখে, তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন যন্ত্রণাদায়ক শাস্তি।
আয়াতের পরবর্তী অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম।
আল্লাহ তাআলা বলেন,
যে যারা যাকাতের মাল আদায় করবে না তাদের এই মালগুলোকে জাহান্নামের আগুনের মধ্য দিয়ে উত্তপ্ত করা হবে হাসরের ময়দানে।
যে যারা যাকাতের মাল আদায় করবে না তাদের মালকে জাহান্নামের আগুনের মধ্যে উত্তপ্ত হাসরের ময়দানে।
উত্তপ্ত করার পর
উত্তপ্ত করার পর
এই মাল দিয়ে তাদেরকে সেক দেওয়া হবে, দাগ দেওয়া হবে তাদের কপালে, তাদের পার্শ্বে, তাদের পিঠে।
এই মাল দিয়ে তাদেরকে সেক দেওয়া হবে, দাগ দেওয়া হবে তাদের কপালে, তাদের পাশে, তাদের পিঠে।
এখানে তিনটা অঙ্গের কথা আল্লাহ তাআলা বলেছেন।
এখানে তিনটা অঙ্গের কথা আল্লাহ তাআলা বলেছেন।
কারণ যখন কোনো মানুষ যাকাত চাওয়ার জন্য যায় তখন যাকাত যে ব্যক্তি দেয় না সে সর্বপ্রথম তার কপালকে কুঞ্চিত করে।
কারণ যখন কোনো মানুষ যাকাত চাওয়ার জন্য যায় তখন যাকাত যে ব্যক্তি দেয় না সে সর্বপ্রথম তার কপালকে কুঞ্চিত করে।
এই কারণে কপালে প্রথমে সেক দেওয়া হবে।
এই কারণে কপালে প্রথমে সেক দেওয়া হবে।
পরবর্তী সময় সে পার্শ্ব দেখায়, এই কারণে তার পার্শ্বের মধ্যে সেক দেওয়া হবে।
পরবর্তী সময় সে পার্শ্ব দেখায়, এই কারণে তার পার্শ্বের মধ্যে সেক দেওয়া হবে।
সর্বশেষে সে না দেওয়ার ভান করে সে পিঠ দেখায়, এই জন্য তাকে পিঠেও সেক দেওয়া হবে।
সর্বশেষে সে না দেওয়ার ভান করে সে পিঠ দেখায়, এই জন্য তাকে পিঠেও সেক দেওয়া হবে।
খুব ভয়ঙ্কর ধমকি আসছে জাকাত যারা দিবে না।
খুব ভয়ঙ্কর হুমকি আসছে যাকাত যারা দিবে না।
তো 3 নম্বর আলামত হচ্ছে যে ওয়াজ যাকাতু মাগরামা, যে মানুষ জাকাতকে নিজেদের জন্য জরিমানা মনে করবে।
3 নম্বর আলামত হচ্ছে যে ওয়াজ যাকাত, মানুষ যাকাতকে নিজেদের জন্য
4 নম্বর আলামত হচ্ছে ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দিন, মানুষ দিন শিখবে দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়া উপার্জনের উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টিকরণের জন্য নয়, আখিরাতের জন্য নয়, দুনিয়ার উদ্দেশ্যে মানুষ দিন শিখবে।
4 নম্বর আলামত হচ্ছে মানুষ দিন শিখবে দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়া উপার্জনের উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টিকরণের জন্য নয়, আখিরাতের জন্য নয়, দুনিয়ার উদ্দেশ্যে মানুষ দিন শিখবে।
এক হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা।
আল্লাহ রাসূল বলেন,
যে ব্যক্তি দুনিয়া কামায়ের জন্য দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এলেম শিখবে না।
যে ব্যক্তি দুনিয়া কামানোর জন্য দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এলেম শিখবে না।
হাদিসের মধ্যে আসছে
হাদিসের মধ্যে আসছে
যে তার জন্য আল্লাহ তাআলা মানে কঠিন শাস্তি তার জন্য প্রস্তুত করে রেখেছেন।
যে তার জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তি তার জন্য প্রস্তুত করে রেখেছে।
যে বলা হচ্ছে যে কেয়ামতের ময়দানে যেই জান্নাতের ঘ্রাণ হাজার হাজার বছর দূর থেকে শোনা যাবে, সে ওই ঘ্রাণ পাবে না যে দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে।
যে বলা হচ্ছে যে কিয়ামতের ময়দানে যেই জান্নাতের ঘ্রাণ হাজার হাজার বছর দূর থেকে শোনা যাবে, সে ওই ঘ্রাণ পাবে না যে দুনিয়ার উদ্দেশ্যে এলেম শিখবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার উদ্দেশ্যে নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এলেম শিখার, হাসিল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার উদ্দেশ্যে নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এলেম শিক্ষা হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
এটা হচ্ছে 4 নম্বর আলামত।
এটা হচ্ছে 4 নম্বর আলামত।
5 নম্বর হচ্ছে
5 নম্বর হচ্ছে
আতাআর রাজুলু ইমরাআতাহু, যে স্বামী স্ত্রীর অনুসরণ করবে।
স্বামী স্ত্রীর অনুসরণ করে।
এটা হচ্ছে 5 নম্বর কেয়ামতের আলামত।
এটা হচ্ছে 5 নম্বর কিয়ামতের আলামত।
তো স্বামী স্ত্রীর অনুসরণ করার অর্থ কি?
স্বামী স্ত্রীর অনুসরণ করার অর্থ কি?
অর্থ হচ্ছে যে স্ত্রী শরীয়ত বিরোধী কাজ করবে, এতে স্বামী তাকে বাধা দিবেন।
অর্থ হচ্ছে যে স্ত্রী শরীয়ত বিরোধী কাজ করবে, এতে স্বামী তাকে বাধা দিবে।
যেমন স্বামী স্ত্রীকে বলল যে তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করো।
যেমন স্বামী স্ত্রীকে বলল তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করো।
এখন স্ত্রী বলল নামাজ আদায় করতে আমার সমস্যা হয়, আমি নামাজ আদায় করতে আমার ভালো লাগে না, আমি নামাজ আদায় করব না।
এখন স্ত্রী বলল নামাজ আদায় করতে আমার সমস্যা হয়, আমি নামাজ আদায় করতে আমার ভালো লাগে না, নামাজ আদায় করবো না।
তো স্বামী ওই স্ত্রীর মন রক্ষার্থে বলল ঠিক আছে।
তো স্বামী ওই স্ত্রীর মন রক্ষার্থে বলল ঠিক আছে।
এই যে স্বামীর উপর দায়িত্ব ছিল যে স্ত্রীকে বুঝিয়ে তাকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ বানানো, কিন্তু সেই জায়গায় সে স্ত্রীকে শরীয়ত বিরোধী কাদের কেমন যেন অনুমোদন দিয়ে দিল।
এই যে স্বামীর উপর দায়িত্ব ছিল স্ত্রীকে বুঝিয়ে তাকে পাবন্দ বানানো, সেই জায়গায় সে স্ত্রীকে শরীয়ত বিরোধী কাজের কেমন যেন অনুমোদন দিয়ে
এটাকেই
এটাকেই বলা হয় স্বামী স্ত্রীর অনুসরণ করে।
বলা হয় যে স্বামী স্ত্রীর অনুসরণ করবে। 6 নম্বর আলামত,
6 নম্বর আলামত,
6 নম্বর আলামত হচ্ছে ওয়াক্কা উম্মাহু, 7 নম্বর ওয়া আদনা সাদিকাহু, 8 নম্বর ওয়া আকসা আবাহু।
6 নম্বর আলামত হচ্ছে উম্মাহু, 7 নম্বর আদনা সাদিকাহু, 8 নম্বর আকসা আবাহু, যে মা অবাধ্য হবে, বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে, বাবাকে দূরে সরিয়ে দেবে।
যে মার অবাধ্য হবে, বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নেবে, বাবাকে দূরে সরিয়ে দিবে। এর জ্বলন্ত প্রমাণ আমাদের দেশে ভুরি ভুরি রয়েছে যে বাপ মার অবাধ্য হওয়া, অথচ এটা কত বড় গুনাহ, কবিরা গুনার অন্তর্ভুক্ত।
জ্বলন্ত প্রমাণ দেশে ভুরি ভুরি রয়েছে বাপ মার অবাধ্য হওয়া। কত বড় গুনাহ, কবিরা গুনার অন্তর্ভুক্ত।
হাদিসের মধ্যে আসে আল কাবাইর আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হয় এটা কবিরা গুনার অন্যতম একটা গুনাহ।
বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য কবিরা গুনার অন্যতম একটা গুনাহ।
তো বাবা মার অবাধ্য হওয়া যাবে না, অবাধ্য হওয়ার শাস্তি অনেক ভয়ঙ্কর।
তো বাবা মার অবাধ্য হওয়া যাবে না, অবাধ্য হওয়ার শাস্তি অনেক ভয়ঙ্কর।
এই হচ্ছে 8 নম্বর।
হচ্ছে 8 নম্বর।
9 নম্বর হচ্ছে
9 নম্বর হচ্ছে
ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল শোরগোল বেড়ে যাবে।
ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে শোরগোল বেড়ে যাবে।
ইমাম সাহেব মসজিদের মধ্যে 1-2 মিনিট দেরি করে আসছে, তো তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, কেন আপনি 1 মিনিট 2 মিনিট দেরি করে আসলেন?
ইমাম সাহেব মসজিদের মধ্যে 1-2 মিনিট দেরি করে আসছে, তো তাকে দাঁড় করানো হয়, কেন আপনি 1 মিনিট 2 মিনিট দেরি করে আসছেন?
অথচ সে যে 1 মিনিট 2 মিনিট নামাজের জন্য অপেক্ষা করেছে, এই জন্য তার নামাজের সওয়াব হয়েছে।
অথচ সে যে 1 মিনিট 2 মিনিট নামাজের জন্য অপেক্ষা করেছে, এই জন্য তার নামাজের সওয়াব হয়েছে।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন নামাজের জন্য অপেক্ষা করা নামাজের সওয়াব।
নামাজের জন্য অপেক্ষা করা নামাজের সওয়াব।
তো এই বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে।
এই বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে।
10 নম্বর আলামত হচ্ছে
10 নম্বর আলামত হচ্ছে
ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের নেতৃত্ব যারা দিবে তারা হচ্ছে পাপিষ্ঠ।
সমাজের নেতৃত্ব যারা দিবে তারা হচ্ছে পাপিষ্ঠ।
সমাজে যারা নেতৃত্ব দিবে তারা হবে পাপিষ্ঠ।
সমাজে যারা নেতৃত্ব দিবে তারা হবে পাপিষ্ঠ।
এটা হচ্ছে 10 নম্বর।
এটা হচ্ছে 10 নম্বর।
11 নম্বর আলামত হচ্ছে ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, যে দেশের যারা নেতৃত্ব দিবে তারা হবে সবচাইতে নিকৃষ্ট দুষ্ট।
11 নম্বর আলামত হচ্ছে দেশের যারা নেতৃত্ব দিবে তারা হবে সবচাইতে নিকৃষ্ট দুষ্ট।
এটা হচ্ছে 11 নম্বর আলামত কেয়ামতের।
এটা হচ্ছে 11 নম্বর আলামত কিয়ামতের।
12 নম্বর হচ্ছে উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, একজন মানুষ আরেকজন মানুষকে ভয় করবে, সম্মান করবে ভয়ের উদ্দেশ্যে, ভয় করে তাকে সম্মান করবে।
12 নম্বর হচ্ছে মানুষ আরেকজন মানুষকে ভয় করবে, সম্মান করবে ভয়ের উদ্দেশ্যে, ভয় করে তাকে সম্মান করবে।
অর্থাৎ উপরে সম্মান থাকবে কিন্তু ভিতরে তার জন্য সম্মান থাকবে না, তার ক্ষমতার ভয়ে, অস্ত্রের ভয়ে তাকে ভয় করবে।
উপরে সম্মান থাকবে কিন্তু ভিতরে তার জন্য সম্মান থাকবে, তার ক্ষমতার অস্ত্রের ভয়ে তাকে ভয় করবে।
এটা হচ্ছে 12 নম্বর।
এটা হচ্ছে 12 নম্বর।
13 নম্বর হচ্ছে ওয়াজাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যে গায়িকা নায়িকা বাদ্যযন্ত্র ব্যাপক হয়ে যাবে।
13 নম্বর হচ্ছে গায়িকা নায়িকা বাদ্যযন্ত্র ব্যাপক হয়ে যাবে।
এটা আমাদের দেশে অনেক বেশি।
এটা আমাদের দেশে অনেক বেশি।
তো খুব আফসোস লাগে এই বিষয়টা যে একজন নায়ক নায়িকা তারা অসুস্থ হয়েছে, তাদের একটা রোগ হয়েছে, এটা পত্রপত্রিকায় যেই ঢালাওভাবে প্রচার করা হয়, একজন বিশ্ববরেণ্য আলেম তার মৃত্যু হয়েছে, এই মৃত্যুর শোক যে পালন করবে সেটা তো দূরের কথা, একটা সংবাদ দিবে পত্রপত্রিকা, এটাও দেওয়া হয় না।
আফসোস লাগে এই বিষয়টা যে একজন নায়ক নায়িকা তারা অসুস্থ হয়েছে, তাদের একটা রোগ হয়েছে, এটা পত্রপত্রিকায় যেই প্রচার করা হয়, একজন বিশ্ববরেণ্য আলেম তার মৃত্যু হয়েছে, এই সেটা তো দূরের কথা, সংবাদ দিবে পত্রপত্রিকা, এটাও দেওয়া হয়।
এটাই জাতির জন্য কলঙ্ক।
এই জাতির জন্য
দুর্ভাগার বিষয়, আমরা আজকে ওই আইডল মনে করতেছি নায়ক নায়িকাদেরকে, অথচ সর্বোত্তম আইডল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুর্ভাগার বিষয়, আমরা আজকে আইডল মনে করতেছি নায়ক নায়িকা, সর্বোত্তম আইডল হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভুরি ভুরি দলিল রয়েছে।
ভুরি ভুরি দলিল রয়েছে।
তো এটা হচ্ছে 13 নম্বর।
তো এটা হচ্ছে 13 নম্বর।
14 নম্বর হচ্ছে ওয়াশুরিবাতিল খুমুর, মদ্যপান বেড়ে যাবে।
14 নম্বর হচ্ছে মদ্যপান বেড়ে যাবে।
একটা রিপোর্টের মধ্যে দেখলাম যে বাংলাদেশের মধ্যে 9 মিলিয়ন লোক মাদক দ্রব্যে আসক্ত, অর্থাৎ 90 লাখেরও বেশি।
একটা রিপোর্টের মধ্যে দেখলাম যে বাংলাদেশের মধ্যে 9 মিলিয়ন মাদক দ্রব্যে আসক্ত, 90 লাখেরও বেশি।
এর মধ্যে 80 লক্ষের বেশি হচ্ছে পুরুষ, আরও কিছু আছে মহিলাও জড়িত আছে, শিশু কিশোরও রয়েছে।
এর মধ্যে 80 লক্ষের বেশি হচ্ছে পুরুষ, আরো কিছু মহিলাও জড়িত আছে, শিশু কিশোরও রয়েছে।
তো মুসলিম কান্ট্রির মধ্যে যে জায়গায় মদ হারাম, সে জায়গায় আমরা মদকে পেশা বানিয়ে নিচ্ছি।
তো মুসলিম কান্ট্রির মধ্যে যে জায়গায় মদ হারাম, সে জায়গায় আমরা পেশা বানিয়ে নিচ্ছি।
আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে এটা হচ্ছে হারাম, বড় গুনাহ।
বলেছেন যে এটা হচ্ছে হারাম, বড় গুনাহ।
এটা হচ্ছে এই মদ্যপান ব্যাপক হয়ে যাবে, দিন দিন বাড়তেছে, এমনকি মদের লাইসেন্স পর্যন্ত দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়।
এটা হচ্ছে এই মদ্যপান ব্যাপক বাড়তেছে, এমনকি মদের লাইসেন্স পর্যন্ত দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে 14 নম্বর।
এটা হচ্ছে 14 নম্বর।
15 নম্বর আলামত হচ্ছে ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, যে পরবর্তীরা পূর্ববর্তীদেরকে গালি দিবে।
15 নম্বর আলামত হচ্ছে যে পরবর্তীরা পূর্ববর্তীদেরকে গালি দিবে।
এটা খুবই মারাত্মক একটি বিষয়।
খুবই মারাত্মক একটি বিষয়।
বর্তমানে কিছু লোকদেরকে দেখা যায় যারা সাহাবায়ে কেরামকে মিয়ারে হক মানে না, অথচ সাহাবায়ে কেরাম যে মিয়ারে হক, সত্যের মাপকাঠি, এই ব্যাপারে অসংখ্য ভুরি ভুরি দলিল রয়েছে।
বর্তমানে কিছু লোকদেরকে দেখা যায় যারা সাহাবায়ে কেরামকে মিয়ারে হক মানে না, সাহাবায়ে কেরাম যে মিয়ারে হক এই ব্যাপারে অসংখ্য ভুরি ভুরি দলিল রয়েছে।
আল্লাহ রসুল বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, একজন সাহাবীকে তোমরা অনুসরণ করে হেদায়েত পেয়ে যাইবা, আমার সাহাবী হচ্ছে তারকা সমতুল্য।
একজন সাহাবীকে তোমরা অনুসরণ করে হেদায়েত পেয়ে যাবে। সাহাবী হচ্ছে তারকা সমতুল্য।
এরকমের ভুরি ভুরি আয়াত হাদিস রয়েছে সাহাবায়ে কেরাম মিয়ারে হক সম্পর্কে, কিন্তু তাদেরকে মিয়ারে হক মনে করা হয় না।
ভুরি ভুরি আয়াত হাদিস রয়েছে সাহাবায়ে কেরাম মিয়ারে হক সম্পর্কে, কিন্তু তাদেরকে মিয়ারে হক মনে করে।
আবার অনেকে পূর্বসূরিদেরকে এইভাবে গালি দেয়।
আবার অনেকে পূর্বসূরিদেরকে এইভাবে গালি দেয়।
কিছু লোক আছে যারা মাযহাব মানে না, তারা এইভাবে গালি দেয় আমাদের ইমামকে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে না, বলে ইমাম আবু হানিফা।
কিছু লোক আছে যারা মাযহাব মানে না, তারা এইভাবে গালি দেয় আমাদের ইমামকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে না, বলে ইমাম আবু হানিফা।
অথচ হাদিসের মধ্যে আসছে, লাউ কানা ad-দীনু ইনদা সুরাইয়া লাযাহাবা বিহি রাজুলুন মিন ফারিস আও ক্বালা মিন আবনাই ফারিস, যে দিন যদি সুরাইয়া তারকার ন্যায় হয়, পারস্যের একজন ব্যক্তি তা আহরণ করবে।
হাদিসের মধ্যে আসছে, যে দিন যদি সুরাইয়া তারকার ন্যায় পারস্যের একজন ব্যক্তি তা আহরণ করবে।
অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এই হাদিস দ্বারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উদ্দেশ্য।
বলেছেন এই হাদিস উদ্দেশ্য।
তো কত বড় মহান ব্যক্তি, আমরা তাদের সমালোচনা করতেছি।
কত বড় মহান ব্যক্তি, আমরা তাদের সমালোচনা করি, সমালোচনা করা যাবে না।
পূর্ববর্তীদের সমালোচনা করা যাবে না। আমাদের আকাবির আসলাফ যারা রয়েছে তাদের পদাঙ্ক অনুসরণের মধ্যেই রয়েছে কল্যাণ।
আসলাফ যারা রয়েছে তাদের অনুসরণের মধ্যেই রয়েছে কল্যাণ।
হাদিসের মধ্যে আসছে আল বারাকাতু মা আকাবিরিকুম, যে তোমাদের আকাবিরদের অনুসরণের মধ্যেই রয়েছে বরকত, তাদের বিরোধিতা করবা তো এটা পথভ্রষ্ট হওয়ার আলামত।
হাদিসের মধ্যে আসছে যে অনুসরণের মধ্যে রয়েছে বরকত, তাদের বিরোধিতা করবা প্রশ্ন এই হচ্ছে আলামত কিয়ামতের।
এই হচ্ছে 15টা আলামত কেয়ামতের। তো এরপরে
এরপরে
সর্বশেষ এই 15টা আলামতের পরে আল্লাহ রসুল বলেন যে 15টা আলামত প্রকাশিত হওয়ার পর তোমরা অপেক্ষা করো, আরও 4 থেকে 5টা বিপদ আসবে তোমাদের সামনে।
সর্বশেষ আল্লাহ রাসূল বলেন যে 15টা আলামত প্রকাশিত হওয়ার পর তোমরা অপেক্ষা করো, 4 থেকে 5টা বিপদ আসবে তোমাদের সামনে।
এই 15টা আলামত আমাদের সমাজে আছে না নাই?
সমাজে আছে না
প্রত্যেকটা আলামত শুধু নাই না, বরং ব্যাপক।
আলামত শুধু নাই বরং ব্যাপক।
তো আল্লাহ রসুল বলেছেন যে 4 থেকে 5টা বিপদ তার জন্য তোমরা অপেক্ষা করা।
তো আল্লাহ রাসূল বলেছেন যে 4 থেকে 5টা বিপদ জন্য তোমরা অপেক্ষা করো।
হাদিসের মধ্যে আসছে ফালিয়ার তাকিবু ইনদা যালিক রিহান হামরা। এক নাম্বার হচ্ছে অগ্নি বায়ুর জন্য তোমরা অপেক্ষা করো, লু হাওয়া, গরম বাতাস।
এক নম্বর হচ্ছে অগ্নি বায়ুর জন্য তোমরা অপেক্ষা করো, লু হাওয়া, গরম বাতাস।
2 নাম্বার হচ্ছে ওয়াজালজালাতান, যে তোমরা ভূমিকম্প এর জন্য অপেক্ষা করো, বেশি বেশি ভূমিকম্প হবে।
2 নম্বর হচ্ছে ওয়াজালজালাত, তোমরা ভূমিকম্প, বেশি বেশি ভূমিকম্প হবে।
3 নাম্বার হচ্ছে ওয়াখাসফান, ভূমিধসের ব্যাপারে তোমরা অপেক্ষা করো, ভূমিধস হবে।
3 নাম্বার হচ্ছে ভূমি ধসের ব্যাপারে তোমরা ভূমি ধস হবে।
4 নাম্বার হচ্ছে ওয়া মাসখান, যে আকৃতি পরিবর্তন হয়ে যাবে, এটার জন্য তোমরা অপেক্ষা করো।
4 নাম্বার হচ্ছে যে পরিবর্তন হয়ে যাবে, এটার জন্য তোমরা অপেক্ষা করো।
6 নাম্বার বলেছেন, 5 নাম্বার বলেছেন যে তোমরা অপেক্ষা করো যে এরকমের নিদর্শন আস্তে আস্তে এমনভাবে ধারাবাহিকতার সাথে আসবে যে একটা মালার মধ্যে যে এরকমের পুঁতি এরকমভাবে সাজানো থাকে, এই পুঁতির মালা থেকে যখন তার এই দড়িটাকে ছিঁড়ে ফেলা হয়, মালাগুলো যেভাবে পরে ঠিক তেমনি কেয়ামতের আলামত এরকমভাবে ধারাবাহিক প্রকাশিত হতে থাকবে।
6 নাম্বার বলেছেন, 5 নাম্বার বলেছেন যে তোমরা অপেক্ষা করো যে এরকমের নিদর্শন সাথে আসবে যে একটা মালার মধ্যে যেরকম সাজানো থাকে, পুঁতির মালা থেকে যখন তার এই দড়িটাকে ছিঁড়ে ফেলা হয়, মালা যেভাবে পরে ঠিক তেমনি কিয়ামতের আলামত প্রকাশিত হবে।
তো মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম কেয়ামতের আলামত সমূহ।
সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে কিয়ামতের আলামত সমূহ আল্লাহ তাআলা আমাদেরকে মুখস্থ করা এবং এগুলোকে দিলে জায়গা করে নেওয়ার তৌফিক দান এবং বিষয়গুলো যাতে আমাদের আমাদের নিজেদের এবং পরিবারের মাধ্যমে যাতে এই আলামতগুলো বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখব।
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মুখস্থ করার এবং এগুলোকে দিলে জায়গা করে নেওয়ার তৌফিক দান করুক এবং এই বিষয়গুলো যাতে আমাদের এবং আমাদের নিজেদের এবং পরিবারের মাধ্যমে যাতে এই আলামতগুলো যাতে বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আমাদের মৃতা বংশে।